মা বাপ নাই, এই যে মানে পাইলকে বসে বড় করছে,
আমরাও আজকে শুনে আসি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তা পাইলে বসে বড় করছেন, ভাবছে বড় হইলে কিনা চলে যায়, এই জন্য বিয়ে করে রেখে দিছে।
যে নিজের নিজের সংসারে রেখে দিচ্ছে। যে
মানে এরকম আজব ঘটনা তো আমি শুনি নাই ভাই।
না, আমরা কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
গন্ডি দেওয়ার মতো
হিসাবে খারাপ করে না, কাজটা ভালোই করছে। আমার দৃষ্টিতে কাজটা ভালোই করছে। না কই যাইব এরা?
এই জন্য বিয়ে করলো কেন, সমস্যা কি?
এর অবলম্বন এই দুইজনই এর
বিয়ে
কে এতিম হিসেবে তো
না
না করে রাখতে
পালতে পারতো
না না কাকা, আপনি বলতেছেন ভালো হয়েছে ঠিক আছে, কিন্তু পাইলে পুষে বড় করতো, পড়াশোনা করাইতো, চাকরি বাকরি করাইতো, সেটা আলাদা কথা।
পারতো,
বিয়ে করলো কেন, এটা কোন?
কি করা, যোগটাই এরকম,
হ্যাঁ
বড় হইলে বাচ্চাকে
ছেলের বয়সে, ছেলের
যোগটা
মনও তো ঘুরে
বয়সে।
এরকম।
যেতে পারে, এমনও তো হতে পারে না।
কারণ কত দুনিয়ার অ্যাভেলেবেল ছেলে পড়ে রয়েছে, সব বাদ দিয়ে দুইটা বাচ্চারা বিয়ে করছে, এটা তো নিজেরই বোধগম্য হয়
আরে কাকা, ছেলের বয়সে এর তো তো রাখতেও পারতো ছেলে হিসেবে, এইবার রাখতে, কিন্তু বিয়ে করা লাগবো
হুম,
না,
এটা কি কথা? আমি তো বিশ্বাসই করি না এটা,
না এখন আফাই হয়তো কি মনে
এ ভাই সত্য কথা কয় না তো,
আমি তো বিশ্বাসই করি নাই।
মনে মনে কি ভাবছে,
শয়তান যখন কান্দে ওঠে মানুষ তখন কি করে আসলে?
বলা যায় না।
এটা
আরে বড় তো আমি কি বিশ্বাস করছি?
হ্যাঁ, এটা
আমরা তো হন্যাতে এই অবস্থা।
না, এটাই সত্যি কথা বলছেন।
এই শয়তানের ধোকায়
কখন কে কি করে বলা,
কাকা
মানুষ এটি করে।
হ্যাঁ যাই হোক, ঘটনা হচ্ছে শোনো,
যাক তাদের বলো তারা বুঝবে, এখন তারা শান্তিতে থাক, আমরা এই ছাড়া আর কি
এই ছোটো ভাই,
জি।
বলবো।
তোমার বয়স কত এখন?
আমার বয়স এগারো।
এগারো বছর বয়স, তোমরা বিয়ার কি বোঝো?
অনেক কিছু বুঝি।
হ্যাঁ, এ কি পাকছে কেমনে এগুলা?
আরে ভাই মোবাইল দেখা পাকছে,
এই মোবাইল দেখা
হ্যাঁ,
মোবাইল সারাদিন মোবাইল দেখে,
ডিজিটাল যুগ না, এখন সারাদিন মোবাইল দেখে।
এই যে ট্যাডল সব।
ট্যাডর মানে ধান মরিস।
হুম, সারাদিন মোবাইল দেখে।
এই তোমার বয়স কত?
তেরো।
শরীরের শরীরের কি অবস্থা,
তো এই বউ পালতে পারবা? হ্যাঁ,
হ পালতে পারু,
শোন শরীরের কি অবস্থা,
কাম কাজ করো কিছু?
হ করি।
কি করো?
এই বাড়ির কাজে করে,
এবারই কাছি
হুম, তো এ করে কি বউ চালাইতে পারবা?
এই বাড়িতে কাজ করতো।
পারুম না কে, পারুম
হ্যাঁ
এই যে ভাই প্রশ্ন করলো, বউ এরা চালাইবো,
না কে। এই কাম বাদ দিয়া দিলে আরেকটা কাম ধরমু।
হ্যাঁ
বই তো করে চালাইবো।
এই কাম যদি যাই আরেকটা কাম ধরমু, সমস্যা।
বউ আগে চালাইবো, ওরা কি আর বউ চালাইবো?
হ্যাঁ,
হ্যাঁ, বউ ছাড়তে না?
বউ ছাড়বো না দেখছো?
হ্যাঁ,
আরে ভাই বোর জায়গা জমিন আছে, গরু বাছুর আছে, ওই যে মাছের ঘের না কি জানি এগুলো আছে, তেটি দেখবো কেডা?
এ আপা কি আরো আর আর বড় কাউরে পায় নাই?
এইটাই তো কথা।
হ্যাঁ,
যার কাছে এটা
এই জায়গার নাম কি আপনাদের? এই জায়গার নাম কি?
গাজীপুর,
জয়দেবপুর, গাজীপুর, গাজীপুর
হ্যাঁ,
গাজীপুর, জয়দেবপুর,
জেলা জয়দেবপুর।
রেল স্টেশন কোন দিকে?
এই পিছনে, এই পিছনে,
ওই ওই যে ওই তো ট্রেন থেমে আছে, দেখা যায়।
এদিকে রেল স্টেশন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এই পিছনে,
আফার ভালো আফাই বুঝবো, ঠিক আছে, আমরা
আপনারা গেলে একটু সামনে
এই যে এই যে
তো আর বুঝবো না।
গেলে স্টেশন পাইবেন।
এই যে এই যে এই বাড়ি থাকে।
এই বাড়ি তাফার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা আবার বাড়ি, একই থাকে।
না একা কই যে
না, এখন তো জামাই পেয়েছে, এখন তো
দুই জামাই,
এন ঘর বাড়ি করবো।
একাই ছিল তো, আমরা জানতাম তো একাই।
দুই স্বামী এক বধূ, এখন তাই হয়েছে না
হ্যাঁ,
ভাই, এরা আপনারা যা কথাবার্তা কইলেন ভাই, আমাকে ভাই মাথাটা তো ঠিক নেই।
আচ্ছা ভাই,
এদের মুখে তো শুনলেন
হ্যাঁ,
আপনারা তো আইসেন ভাই, শোনেন, আপনারা তো মিডিয়ার লোক আইসেন। এ আমরা শুনছিলাম আর কি এক ফুল দুই মালি, হ্যাঁ নাকি?
রহিম রূপবান,
এখন এখন তো তাই গল্প, ছবির গল্পটা বাস্তব দেখতেছি আমরা,
হ্যাঁ রহিম
এখন, আসলে
এক
রূপবানের মতো।
বাস্তবে হ্যাঁ
ফুল দুই মালি। হ্যাঁ,
মানে এরকম ঘটনা আসলে সত্যি আমরা আমাদের জন্মে দেখিনি।
আর এরা দেখ, এই দেখার
না না,
হ্যাঁ,
এরকম
বাকি ছিল।
এটা বাস্তব দেখলাম সচক্ষে।
ঘটনা তো আমরাও দেখি নাই, কিন্তু আমরা তো বাস্তবে এখন দেখে তারপরে বিশ্বাস
মানে এরা পাইলা পয়সা বড় করছেন, ভালো কথা, বড় করেন, কিন্তু বিয়ে করে রেখে দিচ্ছেন, এটা কোনো কথা?
হ্যাঁ হ্যাঁ, এটা কথা হইলো।
হ্যাঁ, আরে কলিকাল ছাগলের একটা শিয়ালেরও কাল।
হ্যাঁ,
তাই তো ভাই ওইটা
হ্যাঁ,
আসলে সেরকমই হয়েছে ভাই।
দেখতেছি।
দুই হাজার পঁচিশ সাল আইসা কি অবস্থা দেখতেছি আমরা এখন।
আসলে দিনকাল যুগ জামানা ভালো না, বুঝছেন
কলির
এখন যা,
ভাই।
যুগ, কলির যুগ আইসা পড়ছে ভাই,
এই সর্বশেষ কি করবা তোমরা? সিদ্ধান্ত কি তোমাদের একটু জানাও দে আমাদের।
সংসার চালাম, সংসার চালাম
হ্যাঁ, সংসার করবা? বউ ছাড়তে না?
দেখছেন?
না।